নমস্কার, আমার নাম মনিকা সিংহ। আমি চোপড়া ব্লকের 1 নং জেলা পরিষদের সদস্যা। আমি সকল চোপড়াবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং সকল চোপড়াবাসীর আশা করছি রমজান মাস সব ভালো কেটেছে এবং এই পবিত্র রমজান মাসের ঈদের দিন সবারই ভালো কাটুক, এই আশা রাখবো। এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যে ধর্ম যার যার, উৎসব আমাদের সবার, আমরা তাই নির্বিশেষে সবাই মিলে এই রমজান মাসের পবিত্র ঈদ সেদিন আমরা সুষ্ঠুভাবে পালন করব এবং যুব ভাইদের বলবো ওরা যেন ঈদের দিন সাবধানে এবং আস্তে সুস্থে দেখে শুনে রাস্তাঘাটে গাড়ি পারাপার করে। নমস্কার।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।